হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল সুতপা হ্যান্ডক্রাফটে। আমি আজ নিয়ে এসেছি একদম নতুন, সুন্দর ও ঐতিহ্যবাহী শান্তিনিকেতনের হ্যান্ডক্রাফট ব্যাগ। এই ব্যাগটি শুধু ব্যবহার করার জন্য নয়, এটি বাংলার শিল্প, সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতিচ্ছবি। এই ব্যাগটি সম্পূর্ণ হাতে তৈরি। বোলপুর শান্তিনিকেতনের দক্ষ কারিগররা এটি তৈরি করেছেন। ওপরে রয়েছে চামড়ার সুন্দর ডিজাইন, নিচে কটন জুট কাপড়ের শক্ত বুনন, মাঝখানে গোলাকৃতি লেদার এমবস ডিজাইন, যা ব্যাগের মূল আকর্ষণ। এই ব্যাগ পাওয়া যায় চারটি চমৎকার রঙে: মেরুন রং, নীল সাদা সংমিশ্রণ, বাদামি সাদা এবং কালো বেসের সাথে লাল ডিজাইন। প্রতিটি ব্যাগই আলাদা ও ইউনিক, কারণ প্রতিটি তৈরি হয়েছে আলাদা কারিগরের হাতে। প্রতিটি ব্যাগ তৈরি করতে সময় লাগে প্রায় ছয় থেকে আট ঘন্টা। কারিগরের প্রতিটি সেলাইয়ে থাকে যত্ন, মনোযোগ ও ভালোবাসা। এই ব্যাগ কিনলে আপনি শুধু একটি পণ্য কিনছেন না, আপনি সমর্থন করছেন গ্রামীণ শিল্পীদের পরিশ্রম ও প্রতিভাকে।
ব্যাগের মধ্যে আছে দুটি চেন পকেট, একটি বড় কম্পার্টমেন্ট, হালকা ওজন এবং শক্ত স্ট্র্যাপ। দৈনন্দিন ব্যবহার, অফিস, কলেজ বা ছোট ভ্রমণের জন্য একদম উপযুক্ত। এই ব্যাগ সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনো ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করা হয়নি, তাই এটি নিরাপদ, টেকসই এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য। এই মূল্যে আপনি পাচ্ছেন একদম হ্যান্ডমেড, দৃষ্টিনন্দন, টেকসই ও আর্টিস্টিক ব্যাগ।
পূর্ণ।
জন্মদিন, পুজো, বিয়ে বা যে কোনো বিশেষ উপলক্ষে এই ব্যাগটি উপহার দিলে প্রিয়জনের মুখে হাসি ফুটবে নিশ্চিত। এই ব্যাগটি বেছে নেওয়ার কারণ অনেক। এটি একশো শতাংশ হাতে তৈরি, পরিবেশ বান্ধব, শান্তিনিকেতনের কারিগরদের তৈরি, টেকসই ও স্টাইলিশ এবং ফ্যাশন ও ঐতিহ্যের সুন্দর মেলবন্ধন। এই ব্যাগটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন সুতাপা হ্যান্ডিক্রাফট। যোগাযোগ number eight two zero seven two nine one one three seven. আমরা সারা ভারত জুড়ে হোম ডেলিভারি করি। প্রতিটি ব্যাগ ভালোভাবে প্যাক করে পাঠানো হয়, যাতে নিখুঁত অবস্থায় আপনার হাতে পৌঁছায়। বন্ধুরা, এই ব্যাগটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান কোন রঙের ব্যাগটি আপনার প্রিয়, আর আমাদের চ্যানেল সুতাপা হ্যান্ডিক্রাফটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রতিটি ব্যাগের প্রতিটি সেলাই বলুক, এটাই বাংলার শিল্প, এটাই ভালোবাসা।
दोस्तों, आप सभी का दिल से स्वागत है। आज मैं एकदम नया और एकदम खास वीडियो लेकर आया हूं और साथ में है एक शानदार सरप्राइज। आपके सामने जो स्टाइलिश और ट्रेंडिंग बैग दिख रहा है वो अब हमारे स्टॉक में अवेलेबल है। इस बैग का नाम है आजराक टू पॉकेट। नाम जितना आकर्षक है, देखने में उतना ही शानदार। यह बैग प्रीमियम क्वालिटी मटेरियल से बना है और इसका डिजाइन ऐसा कि आपके स्टाइल और कंफर्ट दोनों का परफेक्ट मेल हो जाता है। पलक झपकते ही ये शानदार बैग मिस हो सकता है क्योंकि स्टॉक बहुत लिमिटेड है। अगर आप चाहते हैं अपनी कलेक्शन में एक यूनिक बैग शामिल करना तो एक सेकंड भी देर मत कीजिए, अभी हमसे संपर्क कीजिए। हमारे यहां होलसेल और रिटेल दोनों तरीके से बिक्री होती है। आपकी ज़रूरत के हिसाब से आप एक या एक से ज्यादा पीस ले सकते हैं। चाहें तो इसे खुद के लिए लीजिए या किसी प्यारे को तोहफे में दीजिए, दोनों ही तरह से ये बैग एकदम परफेक्ट है। कैसे खरीदें? बहुत ही आसान, बस साइड में दिए गए मोबाइल नंबर पर कॉल करें या सीधा मैसेज कर दीजिए। याद रखिए, अगर देर हुई तो हो सकता है आपका पसंदीदा बैग किसी और के हाथ लग जाए, फिर आप सिर्फ पछताते रह जाएंगे, काश मैंने थोड़ी जल्दी कर ली होती। तो देर किस बात की, अभी तुरंत संपर्क करें। अपने स्टाइल को नया अंदाज दीजिए इस शानदार आजराक टू पॉकेट बैग के साथ।